জয়পুরের শিবগাছিয়াতে রক্ষাকালী পূজাকে কেন্দ্র করে জনজোয়ার। জানা গেছে, শিবগাছিয়া পশ্চিম বারোয়ারি পূজা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে 116তম বর্ষের ঐতিহ্যবাহী রক্ষাকালী পুজো। বেলায় অনুষ্ঠিত হয় শীতলা মনসা পুজো এবং রাতে অনুষ্ঠিত হয় রক্ষাকালী পুজো। এই পুজোকে কেন্দ্র করে রাতে দীর্ঘক্ষণ ধরে চলে বাজি প্রদর্শন। পাশাপাশি এই পুজোকে কেন্দ্র করে মেলা ও 3 দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই পুজোয় ভিড় জমিয়েছিলেন শিবগাছিয়া, হায়াতপুর, চিংড়াজোল, চকশালিকা, ঝিকিরা, পলাশপাই, খানাকুল, জয়পুর, আমতা সহ বিভিন্ন এলাকার প্রচুর মানুষজন।
আর এখানে যারা বাজির নিচে দাঁড়িয়ে আছেন, এই চাকাটা যখন ঘুরবে গোটা গায়ে কিন্তু আগুন পড়বে, তখন কিন্তু আর ছুটে পালাতে পারবেন না। তাই এখন থেকে সতর্কতা অবলম্বন করুন, আপনারা পিছিয়ে চলে আসুন।
আমরা এই মুহূর্তে রয়েছি শিবগেছিয়াতে, আর শিবগেছিয়া পশ্চিমপাড়া বারোয়ারি কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে তাদের কালী পূজা। এই কালী পূজা কততম বর্ষ এবং এই পুজোকে কেন্দ্র করে কী কী অনুষ্ঠান রয়েছে বিস্তারিত জানবো। এখানে কমিটির সকল সদস্যরা রয়েছে। দাদা, কী নাম আপনার?
আমার নাম মলয় দেরে।
আচ্ছা, কাদের উদ্যোগে মূলত এই পূজা?
মূলত আমাদের এই পশ্চিমপাড়া গ্রামবাসী এবং সমাজের সর্বস্তরের মানুষের মঙ্গল কামনাতেই আমাদের এই পুজোর আয়োজন।
এটি আপনাদের কততম বর্ষ?
এটা আমাদের 116তম বর্ষ।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রয়েছে মূলত?
মূলত আজকে যে আমাদের অনুষ্ঠান আছে সেটা হচ্ছে আমাদের দিনের বেলা হয়েছে শীতলা মনসা মায়ের আরাধনা, রাত্রিরে হচ্ছে আমাদের রক্ষাকালী মায়ের আরাধনা।
এই পুজোকে উদ্দেশ্য করে আমাদের গোটা গ্রাম বলবো না, এই আশপাশের আরও যে সমস্ত গান উৎসবের মেজাজে মেতে ওঠে।
আচ্ছা,
পুজোকে কেন্দ্র করে আমাদের যেমন বিভিন্ন বাজনা আছে, তেমনি আছে এই কিছুক্ষণ আগে আপনারা সবাই দেখলেন যে প্রায় 1 ঘন্টা ব্যাপী বাজি প্রদর্শনী হলো।
বাজি প্রদর্শন।
আবার ভোর 4টের সময় আবার বাজি প্রদর্শনী হবে।
আচ্ছা,
গোটা গ্রাম আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এবং মেলায় আমাদের মেলা বসেছে এবং এখানে অগণিত হাজার হাজার মানুষের ভিড় জমে।
হুম হুম আচ্ছা, আমরা এই যে শিবগেছি এলাকা, এখানকার মানুষ তো থাকেই, পাশাপাশি আর কোন কোন এলাকার মানুষ বিশেষ করে এখানে ভিড় জমায়?
এখানে বহু জায়গার মানুষ ভিড় জমায়, যেমন আমাদের পাশের গ্রাম হায়াতপুর, চিংড়াজোল, ঝিকিরা, জয়পুর, অমরাগড়ি, আপনাদের পলাশপাই, তারপর আপনাদের নতিকপুর, নরেন্দ্রপুর, এদিকে আমাদের রাউতরা, পাইকবাসা, মনুচক, এমনকি আমতা, এছাড়া আরও অনেক বার থেকেও অনেকেই আমাদের এখানে পুজো দেখতে আসে।
কতটা আনন্দ করছেন এই পুজোকে কেন্দ্র করে?
আনন্দ তো অবশ্যই হবে, এই দিনটার জন্য আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি। এখানে আমাদের হোল কমিটি আছে এবং অনেক মানুষজন আছে যারা শুধুমাত্র এই পুজোর দিনটার জন্যই বাইরে থেকে প্লেনে করে বাইরে যারা কাজ করে তারা এই দিনটার জন্যই আসে। আবার কিছুদিন থেকে আনন্দ উপভোগ করে আবার তারা যে যার কাজের উদ্দেশ্যে যায়। আমরা সকলেই সবাই আনন্দ উপভোগ করছি এই পুজোকে কেন্দ্র করে।
আচ্ছা, এই মানে এই কি ডেটটা, মানে এই ডেটেই হয় প্রতি বছর চৈত্র মাসে, না অন্যান্য বিভিন্ন ডেট থাকে?
আমাদের ডেট মূলত হয় চৈত্র মাসের তৃতীয় শনিবার, কিন্তু যখনই আমাদের কোনো মাসে চৈত্র মাসে 5টা শনিবার পড়ে যায় তখন আমরা চতুর্থ শনিবার ঠিক করি কমিটিতে আলোচনা করে।
আচ্ছা, হুম,
তো এই বছর আমাদের চতুর্থ শনিবারেই হচ্ছে।
পাশাপাশি তো আলোকসজ্জায় গোটা এলাকা সেজে রয়েছে, পাশাপাশি মেলা রয়েছে, মেলাতে কেমন মানুষের সমাগম রয়েছে?
মেলায় ভীষণ মানুষের সমাগম, প্রায় হাজার হাজার মানুষের সমাগম। আমাদের দেখবেন এখানে এই যে পুজো অনুষ্ঠান হলো, আমরা কিছুক্ষণ আগেই আমাদের মাননীয় বিধায়ক সাহেব উনি সুকান্ত পাল এসেছিলেন। উনি প্রায় প্রত্যেক বছরই আসেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি আপনাদের মাধ্যমেই বলতে চাই, জয়পুর থানার পুলিশ প্রশাসনকে, ওনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমতা টু পঞ্চায়েত সমিতি এবং আমতা টু ব্লক, ঝিকিরা গ্রাম পঞ্চায়েত সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং বিশেষ করে আমাদের পশ্চিমপাড়া গ্রামবাসীদের প্রতিটা মানুষের ঐকান্তিক উদ্যোগ, সহযোগিতা, ভ্রাতৃত্বের বন্ধনের মধ্য দিয়েই আমরা এই পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি।
আচ্ছা
তাই আমার পক্ষ থেকে আমাদের পশ্চিমপাড়া গ্রামবাসীদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের কমিটির পক্ষ থেকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, কতটা আনন্দ করছেন?
অনেক আনন্দ, প্রচুর ভিড় হয়েছে।
কেমন ভিড় হয়েছে এবারে? আচ্ছা, কেমন আনন্দ করছেন এই পুজোকে কেন্দ্র করে?
খুব খুব আনন্দ করছি। এবারে আমাদের স্পেশাল আতশবাজি প্রদর্শনী, সেটা আরও বাড়িয়ে তুলেছে আনন্দকে, এইটুকুই।
আচ্ছা, আচ্ছা, পাশাপাশি কী কী অনুষ্ঠান রয়েছে মূলত?
আমাদের এখানে যাত্রা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, দুদিন ব্যাপী, একদিন যাত্রা, একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
কততম বর্ষ এটা?
116তম বর্ষ।
আচ্ছা, এত মানুষের সমাগম কেন? আমরা বিভিন্ন পূজাতে গিয়েছি, কিন্তু এত মানুষের সমাগম খুব কম এলাকাতেই রয়েছে, বড় বড় পুজোগুলোই হয়। তো আপনাদের এই পুজোতে এত মানুষের সমাগম কেন? কি আকর্ষণ রয়েছে মূলত?
এটা আসলে বহু পুরনো পুজো, এটা বহু দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে এই খবরটা। এমন সুন্দরভাবে পুজোটা হয়, সেই জন্যেই দূর দূরান্ত থেকে মানুষ এখানে চলে আসে। এটাই হচ্ছে এই পুজোর মাহাত্ম্য।
আচ্ছা, যারা এই পুজোতে কখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যারা এই পুজোয় কখনো আসেনি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একবার আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন, আপনাদের মন ভরে যাবে। মা আমাদের সকলের মঙ্গলময়ী মা, সকলের মনোবাসনা পূর্ণ করে। তাই যারা আসেনি এখনও তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, আমাদের পুজোয় আনন্দ উপভোগ করুন এবং মঙ্গলময়ী মায়ের কাছে আপনার যে চাওয়া বা পাওয়া বা মাকে কিছু জানানোর থাকে, জানালে তা আপনি পাবেন, অবশ্যই পাবেন।
আচ্ছা, কতটা এরিয়া জুড়ে আলোকসজ্জায় সজ্জিত রয়েছে?
প্রায় 2 কিলোমিটার এরিয়া জুড়ে আলোকসজ্জায় সজ্জিত আছে।
কতগুলো জেনারেটরের ব্যবস্থা রয়েছে?
না, জেনারেটর বলতে আমাদের মূলত দুটো ডিজিতে কাজ হয়, দুটো ডিজি আছে আমাদের। জেনারেটর আমাদের শব্দ দূষণের জন্য আমরা একটু ডিজিটাই একটু বেশি ব্যবহার করি, রাস্তার ধারে যাতে কোনো রকম শব্দ দূষণ না হয়, তাই সেজন্য আমরা ডিজি ব্যবহার করি।
অর্থাৎ আমরা এই শিবগাছিয়ার যে পুজো সেটা আমরা দেখালাম। অবশ্যই আপনারা এখানে আসতে পারেন, একবার যদি আসেন বারবার আসতে ইচ্ছা করবে। হয়তো এই বছর যদি না আসতে পারেন, পরের বছর অবশ্যই আসবেন এবং এসে এখানকার যে পারিপার্শ্বিক পরিবেশ এবং মানুষের যে সমাগম, মানুষের যে উদ্দীপনা, সেটা কিন্তু দেখার মতো। অবশ্যই এই পুজো নিয়ে কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে বিদায় নিচ্ছি, আমি তপন কোটাল, জয় হিন্দ।
Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়।
জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।